হালকের তো পাঁচটা মেয়ে হইছে, কিভাবে যে বিয়ে দেবে? দিন আনে দিন খায়। আল্লাহর রহমতে আমার পাঁচটা মেয়ে, তাতে আমার থেকে গ্রামের লোকের চিন্তা বেশি যায়। হায় রে, কি আজব দুনিয়া!
কই গো, তুমি চলে আসলে? হাত মুখ ধুয়ে নাও, খেতে দেব। বাজারে গেছিলাম চাল আনতে, সারাক্ষণ শুধু আমাদের পাঁচ মেয়েকে নিয়ে গুজব করে। দেখো সখিনা,
আমাদের ছেলে নাই তো কি হয়েছে, ইনশাআল্লাহ একদিন এই পাঁচ মেয়ে আমাদের মুখ উজ্জ্বল করবে। গ্রামের লোক কি বলছে বলুক, তাতে তুমি টেনশন নিও না। যাও যাও মা, স্কুলের ভিতর, আমি এখন কাজে যাব। একটা কথা মাথায় রেখো, তোমাদের ভালো করে পড়তে হবে।
বাই বাবা। বাবা, এসএসসি পরীক্ষা দিব, ফর্ম ফিল আপের জন্য টাকা লাগবে। আমার কলেজের থার্ড ইয়ারের বই লাগবে বাবা।
ঠিক আছে মা, আমাকে 2 দিন সময় দাও, আমি ব্যবস্থা করছি।
ভাই, আমাকে কিছু টাকা দিতে পারবি? আমার মেয়েগুলো টাকার জন্য এসএসসি ফর্ম ফিল আপ করতে বই কিনতে পারছে না।
তোর মেয়েগুলোকে এত দূর পড়ানোর কি দরকার? বিয়ে দিলে তো ঝামেলা শেষ। তোর বোঝাগুলোর জন্য আমার কাছে টাকা হবে না।
ছোট ভাইকে আমি বিদেশ খাটে কষ্ট করে পড়িয়েছি, আজ সে চাকরি পেয়ে আমাকে ভুলে গেছে। আমাকে নিজে কিছু করতে হবে।
বাবা, টাকা জোগাড় হয়ে গেছে।
মা, তোমাদের টাকা নিয়ে চিন্তা করতে হবে না, তোমরা শুধু ভালো করে পড়াশোনা করো।
জোরে চালাও ভাইরা, তাড়াতাড়ি করতে হবে।
সামনে বড় হুলকের দিকে। এই নাও তোমার কাজের টাকা, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
দেখো বাবা, আমাদের তিন বোনেরই চাকরি হয়ে গেছে, তোমার আর কোনো চিন্তা নেই।
হায় আল্লাহ, তুমি আমার মেয়েদের দিকে মুখ তুলে তাকিয়েছো, তাদের কষ্টের ফল দিয়েছো। বন্ধুরা, তোমরা কি পার্ট 2-তে দেখতে চাও আমি গ্রামের লোকেদের কিভাবে জবাব দিই? তাহলে কমেন্টে জানাও, আর হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব করো।